নমস্কার সবাইকে, আশা করি সবাই ভীষণ ভালো আছো। হলুদের গুঁড়োতে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। হলুদের গুঁড়ো মানেই নতুনত্বের ছোঁয়া। আমার রান্নায় নতুনের ছোঁয়া থাকবেই, তা এতদিনের বিভিন্ন রকমের রেসিপি দেখে তোমরা বুঝেই গেছো। আজকেও এর ব্যতিক্রম নয়। পটলের তো বিভিন্ন ধরনের রান্না এতদিনে ট্রাই করেছো, আজ অনুরোধ করব পটলের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে করে দেখো। ঘরে থাকা উপকরণেই আর একদম বিনা মশলায় বলতে পারো এই রান্নাটা হয়ে যায়। তাহলে আজকের রেসিপি হলো আমিষ পটল পোস্ত। এই রেসিপির জন্য পটল নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। পটল কাটার আগে একটা বোলের মধ্যে নিয়ে নেব এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর দেড় চামচের মতো পোস্ত। এগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। জল দিয়ে ভিজিয়ে রাখলে বেটে নিতে সুবিধা হবে। এবার আমরা পটলগুলোকে কেটে নেব। পটল দুপাশ ফেলে দিয়ে খোসা সামান্য একটু করে আমরা ফেলে দেবো। তারপরে দুপাশে ঠিক এইভাবে চিড়ে নেব। এই একইভাবে সমস্ত পটল আমরা কেটে নেব। তারপরে পটল ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব নুন আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে পটলগুলোকে ভালো করে মাখিয়ে রেখে আমরা যে সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে বেটে নেব। একটা মিক্সার জারের মধ্যে এই সর্ষে পোস্ত ভেজানো এটা ঢেলে দিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা কুচি, আর তারপরে নুন দিয়ে আমরা একটা পেস্ট বানিয়ে নেব ঠিক এরকম। এবার আমরা রান্নায় চলে যাব। গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে পটলগুলোকে দিয়ে উল্টে পাল্টে একটু রং ধরা পর্যন্ত ভেজে নিয়ে তুলে নেব। তারপর ওই একই তেলে ফোড়নে দিয়ে দেবো এক চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে একটা পেঁয়াজকে পাতলা করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজের মধ্যে দেব অল্প একটু নুন যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর রঙের জন্য দেব এক চামচ হলুদ গুঁড়ো। তারপর একটু জল দিয়ে দেব যাতে হলুদ গুঁড়ো পুড়ে না যায়। এবার সব কিছু ভালো মতো কুক করে নেব। পেঁয়াজ যেন বেশি ভাজা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অল্প ভাজা হবে আবার নরমও হবে। এরপর দিয়ে দিলাম আমরা সর্ষে পোস্তর মিশ্রণটা, দিয়ে ভালো মতো কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে, তার মানে ভালো মতো কষে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমরা ভেজে রাখা পটল। পটল দিয়ে তিন চার মিনিট সব কিছু ভালোভাবে কষিয়ে রান্না করে নেব ঢাকা দিয়ে, গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে।
তিন চার মিনিট কুক করার পর এবার তোমরা যে যেরকম গ্রেভি পছন্দ করো সেই মতো এখানে জল দিয়ে দেবে। আমি এখানে মিক্সার জার ধুয়ে অল্প জল দিলাম, তারপরে দিয়ে দেবো এখানে সামান্য একটু চিনি। এখানে একটা কথা বলি, এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে। আবারও আমরা এক দু মিনিট রান্না করে নেব। দু মিনিট পর দেখো রান্না আমাদের প্রায় কমপ্লিট, আর মাত্র একটা স্টেপ আছে। দিয়ে দেব এখানে ধনেপাতা কুচি, দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের আমিষ পটল পোস্ত। গরম ভাতের সাথে যদি এই রেসিপি থাকে না, আর কিচ্ছু লাগবে না সাথে, আমি হলপ করে বলতে পারি। তৈরি হয়ে গেল কত কম সময়ে কম উপকরণে আমাদের এই আমিষ পটল পোস্ত। অতি অবশ্যই এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কমেন্টের মাধ্যমে যে তোমাদের কেমন লাগলো। রান্নাগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।